প্রথমে একটা খুব সমস্যায় পড়ছিলাম যে লতিফ ভাই আজকে আমরা অপমান করে ছাড়বো।
মেন ভোকালটা বাড়ে, মেন ভোকালটা একটু সাউন্ড মনিটরে
পরে দেখলাম ভিতরটা যেমন বাহিরটা যেমন ভিতরটা ঠিক তা না।
জায়গায় আছে। হ্যাঁ হ্যাঁ, ঘুরে ঘুরে কাছে আইছে,
আহা
ও কয় যেখানে এই আবাদগুলি আছে সেখানে আবাদ করতে হবে। আমার রসুল পাক মৌলা আলীকে বলেছিল, তুমি কাউকে বায়াত করতে যাবে না যদি তোমার কাছে কেউ বায়াত হতে না আসে। কারণ পানি কখনো মানুষের বাড়ি যায় না পিপাসা মিটাবার জন্য। কারো যদি পানি পিপাসা লাগে তাহলে সে পানির কাছে
যায়।
সত্য যদি কেউ খুঁজতে চায় সে সত্যের কাছে যাবে, সত্য কারো কাছে যায় না।
হ্যাঁ বেটা
অনেক কিছু বলতে চাইছিলাম, তো পরে দেখলাম যে আমিও জাগাই আমার ভাইও এই বাংলাদেশে বলে যাদের বংশধর আইছে।
তাই গায়। হ্যাঁ, পাগলে পাগলে দুই ভাই।
আমার ছোট্ট একটা কথা মনে পড়ছে বাবা, বালা গান করি তো দুই একটা কথা বলতেই হয়।
বলেন বলেন। এ বাসি
এক মা জননী, তার একটা ছেলে হওয়ার পরে স্বামীটা মারা গেছে। তো আত্মীয় স্বজনরা বলছে একটা বাচ্চা হইল, এটা নিয়ে তুমি কেমনে থাকবা, তোমার একটা বিবাহ আমরা।
দেই
তো মহিলা বলল, না, আমার একটা বাচ্চা আল্লাহ দিছে, ওরে নিয়ে আমি আমার স্বামীর ভিটায়
থাকতে চাই।
হয় কিনা। তো আল্লাহ একটা ছেলে ঠিকই দিছে, কিন্তু ছেলেটা প্রতিবন্ধী না, কিন্তু একটা আত পাগলা বাপ।
হ্যাঁ, সম্রাটের কালাম।
ওই আধা পাগলা আধা পাগলা সাইজের, যার জন্য নাম ওর ফারুক, কিন্তু মা ডাক পারে পাগল, সোনা পাগল এদিকে আইসো, কয় না মানুষ আদর কইরে।
আহা,
ওই পাগল পাগল মাই কয় গ্রামের মানুষ ওরে পাগলি।
পাগল নামে পরিচিত।
আহা
তে পাগল তো একটু বড় হইছে, বড় হওয়ার পরে মা বিবাহ করাইছে। তো বিবাহ করার 2-2.5 বছর পরে আল্লাহ ওনার ঘরে একটা ছেলে
আলহামদুলিল্লাহ।
দিছে। তো ছেলেটা কৃষক মানুষ, চৈত্র মাসে সেদিন মাঠে গম কাটতেছে। মঞ্চে যারা বইছে এখন উঠার কায়দা নাই।
তো চিন্তা করছে, মা আমার পাগলের ঘরে একটা শোনা হইল, খবরটা পাগলকে দিয়ে আসি। দৌড়ে গেছে মাঠে, তো অনেক দূর থেকে ডাকতেছে, পাগল পাগল রে বাজান।
হ্যাঁ
পাগল কয়, মা কি হয়েছে?
আরে
মারে
কয় যে বাবা খুশির খবর আছে।
সাব্বির ভাই আবার মিলে না।
কি রে মা? কয় যে আল্লাহ তোমার ঘরে একটা পাগল দিছে।
আহ
পাগল কয়, জাকির মা আজকে তো দুই ভাই হইলাম,
আরে
পাগল হেবা তো জুইতাছে।
আগে আল্লাহ আসিলাম।
এখন দুই ভাই হইলাম।
তো পাগলে পাগলে তো রাগ টাক যাই করুক আমার লতিফ ভাই, লাস্টে দিলাম পাগলে পাগলে আমরা দুই ভাই।
আরে
আহা
আমি প্রশ্ন করলাম, মক্কার জীবনে হুজুর পাক কেন ওয়াক্ত নামাজ পড়লো না? মক্কার জীবনে মক্কায় নাজিল হইল 86টা সূরা, কয়টা?
86।
আর মদিনায় হইছে 28টা। কতটি হইল? কতটি হইছে? 100। এই জন্য মাক্কি সূরা এবং মাদানী সূরা। তো মাক্কি সূরার মধ্যে সালাতের কথা আসলো, রসুল পাক কেন করলো না? কিন্তু মনে রাখবেন, রসুল পাকের জীবনটাই সালাত।
সুবহানাল্লাহ।
কয় আপনি মক্কার কথা জিগাইলেন, মদিনার কথা জিগাইলেন না। মক্কায় যে নবী মসজিদ তৈরি করছে, কে কইছে আপনারে? কে বলছে আপনাকে এই কথা?
প্রমাণ করতে হইব।
কে বলছে এই কথা? আগে মসজিদ না আগে খানকা শরীফ বলেন
খানকা
বাবাজি, বলেন।
খানকা।
শাহজালাল বাবা আসছে এই বাংলাদেশে, উনি এসে বসছেন, একটা খানকা তৈরি করেছেন, মানুষ জমা হইছে, এবার এবাদত শিক্ষা দেওয়ার জন্য একটা মসজিদ নির্মাণ হইছে পরে, ঠিক কিনা?
ছাবড়া। আহা
মিরপুরে শাহ আলী বাবা এসে বইছে, আগে মসজিদ হয়েছিল, আগে খানকা শরীফ, এরপরে হইছে ওখানে মসজিদ। গনিশা বাবার দরবারে যান, আগে খানকা শরীফ, পরে হয়েছে মসজিদ। আল্লাহর ওলিরা যেখানে বসে ওখানে আগে তৈরি হয় খানকা শরীফ, পরে হয় সেখানে মসজিদ। আল্লাহর রসুল মক্কা থেকে মদিনায় গেলেন, সাহাবারা যেটা করলেন ওটা দরবার শরীফ ছিল,
আহা বড়া।
ওটার নাম ছিল দরবারে নবমী।
আহা
এটাই পরবর্তীতে মসজিদ
হইছে।
নববী।
বাবাই জানে আজকে।
আপনি এটা বললেন, আপনার আমি বলি, রসুল পাক একটা মসজিদ করছে আর একটা নিজের হাতে পুরাইছে।
হ্যাঁ, নতুন খবর আজকে, আজকে নতুন খবর।
পুরাই নাই? মসজিদের জেরা পুরাই নাই?
হ্যাঁ
কেন পুরাইলেন? যেখানে নামাজ শেষ করে বৈশে বৈশে গোল হইয়া মিটিং করে রসুল পাকরে কেমনে ক্ষতি করা যাবে এ বিষয়ে আলোচনা হতো।
হ্যাঁ বেটা,
এখন কি হয়?
হ্যাঁ
এখন কি হয়? ওই জন্য বলছি আমরা মসজিদ বানাই নিছি, আমাকে মসজিদে আমরা বলি।
তাই তো বেটা, তিনবার বললাম একটা কথা।
ভালো বলছেন। লাস্টে সেই আহলে বায়াত, একমাত্র নাজাতের তরি হলো আহলে বায়াত।
এই
মাসালা আহলে বাইতিহি কামাসাবি সালামান দাখালা মিন নুহি। ফানাজ্জি রসুল পাক বলেছেন, নূহ নবীর সময় একটা প্রলয় হয়েছিল, ওই সময় নূহ নবীর একটা কিস্তি তৈরি করেছিল, যারা ওই কিস্তির মধ্যে উঠলো এরা হলো নাজাতি, আর যারা ওঠে নাই
তারা হালাক হয়ে গেছে।
হালাক প্রাপ্ত হয়েছেন, ধ্বংস হয়ে গেছেন। আর আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলবেন
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার উম্মতের নাজাতের তরি হলো আমার আহলে বায়াত। আহলে বায়াত, আহলে বায়াত।
ভাইয়াত ভাইয়াত,
আমার রসুল বলেছে তোমাদের জন্য দুইটা ভারী বস্তু রেখে গেলাম, একটা হলো কিতাব আল্লাহি আর একটা হলো আমার ফিতরাত আহলে বাইতিহি আহলে।
আহ বাইতি
আপনি বলছেন এই বাংলাদেশে যদি এই শিল্পী না থাকতো, এই পালা গান না হইতো, আহলে বায়াত মানুষ চিনত না,
অবশ্যই।
এই সুফিবাদ থাকতো না মিয়া। আমরা কি জিহাদ করছি না? জিহাদ বন্ধ হয় নাই, এখনো জিহাদ চলছে। নিজের জীবন বাজি রেখে কথা বলা হয়।
আহ
ভালো বলছেন। পরিশেষে আপনি আহলে বায়াতে কথা বলছেন। আমাকে একটা প্রশ্ন করেছেন, আপনার কাছে প্রশ্ন করি, কালেমা পড়া ভালো না খারাপ?
ভালো ভালো ভালো।
কথা বলতে হবে। কালেমা পড়া ভালো। বামে যাও। আমার রসুল বলেন, মান কালা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহি মাররাতাইনি আলফা আলফা বিলা তাহকিক ফাহুয়া কাফিরুন। কোন মানুষ যদি এই কালেমাকে দৈনিক হাজার হাজার বার পড়ে, আলফা আলফা অর্থ হলো হাজার হাজার বার, হাজার হাজার বার যদিও পড়ে, তবু মানুষটা কাফের থাকিয়া যাইবে।
হ্যাঁ
কাল হাসরের ময়দানে ওই কালেমাই আপনাকে হাতের মধ্যে হ্যান্ডকাপ দিয়ে জাহান্নাম পর্যন্ত পৌঁছাইয়া দিবে।
আহ
তাহলে কালেমা পড়া কি? আবার হুজুর পাক বলেন, মান কালা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহি মাররাতাইনি ফিত তাহকিক ফাহুয়া দাখিলুল জান্নাত। কোন মানুষের জীবনে যদি এই কালেমাকে একটা বার তাহকিক করে জীবনে পাঠ করতে পারে, অন্য কোন ইবাদত ছাড়াই মানুষটা জান্নাতবাসী হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
হাজারবার বললে আপনি জাহান্নামে যাবেন, আর একবার পাঠ করলে আপনি কোথায় যাবেন?
জান্নাতে যাবেন, জান্নাতে।
জান্নাতে যাবেন। কালেমাটা কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও কালেমা তয়্যিবাতান, ও কালেমা সাজারাতান, ও কালেমা মুবারাকাতান, ও কালেমা তৌহিদিনা ফাদখুলি ফি জান্নাত। তয়্যব মানে হলো পবিত্র, ছোট। সাজারা মানে বৃক্ষ। সাজারা মানে কি?
বৃক্ষ।
বৃক্ষ, পবিত্র বৃক্ষ, যার ডালগুলি সপ্তম আসমানে বেষ্টিত, শিকড়গুলি হয় সপ্তম জমিনে বেষ্টিত।
আই বেটা,
কালেমা কতটুকু জিনিস? 18,000 মাখলুকাত কালেমার মধ্যে ঢুকিয়ে রেখেছেন আল্লাহ।
সুবহানাল্লাহ।
সূরা ইব্রাহিম পড়েন, ইব্রাহিমের 24 নম্বর, 25 নম্বর, 26 নম্বর আয়াত পড়েন। এ কালেমা একটা বৃক্ষ, সাদৃশ্য বৃক্ষ, যার ডালগুলি
সপ্তম আসমান।
উপরের ভাগে পরিবেষ্টিত, শিকড়গুলো সুগভীরে, যাহা মৌসুমী ফল দান করিয়া থাকে।
আচ্ছা,
মৌসুমী ফল কারে কয়? এই যে বর্তমান মৌসুম চলতেছে কিসের?
আম কাঁঠালের, আম কাঁঠাল।
হ্যাঁ, আমের বেশি না, এখন বর্তমান লেচু।
হ্যাঁ, ভুল করলাম।
হ্যাঁ, এটা আমের, এটা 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 কিন্তু মৌসুমী ফল। আমটা মৌসুমী ফল, পেঁপে কিন্তু 12 মাসই পাওয়া যায়, কমলা পাওয়া যায় 12 মাস, ঠিক না?
নারকেল 12 মাস পাওয়া যায়।
বেল কিন্তু 12 মাস পাওয়া যায় না। তো কালেমার বৃক্ষে মৌসুমী ফল দান করিয়া থাকে। এখন প্রশ্ন হলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ভাই
আমার ভাই অত্যন্ত চমৎকার করে সাজিয়েছেন। তাহলে সাক্ষী দিতে হলে কি করতে হবে? একটা হলো পরোক্ষ, আর একটা প্রত্যক্ষ। এই দুইটা কি এক জিনিস বাবা? কি? আমার বাড়ির পাশে লতিফ সরকারের বাড়ি, ছোট লতিফ সরকারের বাড়িতে ভাই ভাইতে কথা কাটাকাটি লাগছে। এই কথা কাটাকাটি লাগতেই দুই ভাই লাঠি দিয়ে এটা কিছু বাড়ির মধ্যে চিল্লা চিল্লি হইতেছে। আমি ঘরে খাইতেছিলাম, বাড়ির থেকে বললো দেখো তো ভাই গো বাড়ি কি হয়েছে। দৌড়ায় দেখি দুই ভাই লাঠি দিয়ে বাইরে বেরি করতেছে, আমি ছাড়াইয়ে দিলাম। ছোট, আমাকে যদি প্রশ্ন করা হয় কি দেখেছেন, মারামারি করা দেখছি, এতেই কি সাক্ষী হবে? হবে। আচ্ছা, কি নিয়ে মারামারি লাগছে তা তো জানি না, তো মারামারি হয়েছে এটা আমি দেখছি, এটা হলো পরোক্ষ। আর আমার সামনে লতিফ সরকার তার ভাইরে কইলে আমার টাকা 10 টাকা, ছোট ভাই কইলে পারলে আদায় করে নিস। কিরে সারাম দাদা মারছে একখান। তাহলে এটা হলো প্রত্যক্ষ। একটা হলো পরোক্ষ আর একটা হলো প্রত্যক্ষ।
পরোক্ষ।
সাক্ষীটা দিতে হবে পরোক্ষ এবং প্রত্যক্ষ দুটেই। এখন আল্লাহরে দেখছেন কারা? এই তো প্রশ্ন।
হ্যাঁ
আপনাদের কাছে একটা কথা বলি,
বলেন।
আগে আল্লাহর পরিচয়টা আমরা একটু জানি, কি বলেন?
অবশ্যই।
আবার
আচ্ছা, আমরা আল্লাহ আল্লাহ করে ডাকি, আল্লাহ এটা কি বাবাজি? এর ডেফিনিশনটা কি হবে, এর বাস্তবতাটা কি? এটা কি আমরা হিসাব করে মিলাইতে পারবো?
না না।
মিলাইতে হলে কোরআন দেখতে হবে। যার কোরআন যার কালাম তাকে জিজ্ঞেস করতে হবে। কোরআনকে জিজ্ঞেস করো আল্লাহ কি, কোরআন উত্তর দিয়েছেন আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান ও জমিনের নূর হলো আমি আল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার কথাগুলি কি বোঝা যায়? তাহলে কি আল্লাহ কি? একটা পরিচয় আমরা পাইলাম, আসমান এবং জমিনের নূর হলো আমি আল্লাহ।
নূর আল্লাহ
আসেন, নূর মানে কি?
আলো
নূর মানে কি? আলো। আলো কি ধরা যায়? কথা বলেন, এই যে আলো জ্বলছে, আলো ধরা যাবে? ধরা যাবে না। কিন্তু আলো যেটার মধ্যে জ্বলে ওটা তো ধরা যাবে,
অবশ্যই অবশ্যই।
ঠিক না? আলো যেটার মধ্যে জ্বলে ওটার নাম কি?
বাল বাল।
বাল্ব
বাল্ব বা টিউব, ওটা ধরা যাবে না।
যাবে।
এবার আসেন, এবার কি করতে হবে? আল্লাহ তাআলা বলেছেন আমার তাবেদারি করো, আতি আল্লাহু তাবেদারি করতে হবে কার? আল্লাহরে কই পাবেন? যেখানে আল্লাহ আতিয়ার আতি আল্লাহ বলেছেন, পাশেই বলেছেন আতিউর রসুল, আমাকে যদি পাইতে চাও রসুলের কাছে যাও।
আহা,
বাবা বাবা একটু কাছে আসেন, আসেন আপনি। হ্যাঁ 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 আসেন। আমরা কিছু মুখ খুঁজি বাবা, গানের মঞ্চে কিছু ওই মুখটা যদি পাই বারবার সেদিকে ঘুরে, তাহলে তাবেদারি করতে হবে আল্লাহর, তাবেদারি করতে হবে আল্লাহ রসুলের। আচ্ছা, আল্লাহরও এখন পাই নাই, রসুলকেও দেখি নাই। আল্লাহ কয় নিরাশ হইও না, আতি আল্লাহু আতিউর রসুল অলিল আমরে মিনকুম, তোমাদের মধ্যে যাহারা অলি। অলি কারা? অলি আবার কারা? যাদের কাছে ইলমে জাহের এবং বাতেন। আজবাগা আলাইকুম নিয়ামাহু ওয়াল জাহির ওয়াল বাতিনান, দুই প্রকারের নিয়ামত, প্রকাশ্য নিয়ামত, অপ্রকাশ্য নিয়ামত। যারা সম্মুখ গুরুর কাছে আত্মসমর্পণ করে সালাদে সাধনা করছেন, ধ্যান সাধনা করেছেন, মুরাকাবা করেন, মুশাহেদা করেন, মুপাশেকা করেন, ফানাফির শায়েখ করেন, ফানাফির রসুল করেন, ফানাফিল্লাই যায়, বাকাবিল্লাই যায়, তখন ওই মানুষটা কি হয়? অলি। এবার আসেন, কোন মানুষ যখন ওই নূরের সাধনা করে, আল্লাহ যখন তার উপরে ওই নূর অবতীর্ণ করেন, তখন নূর আকার হয়ে যায়, নাম হয়ে যায় মুহাম্মাদুর রাসূল আল্লাহ।
রাসূলুল্লাহ
সবাই বলেন সাল্লাল্লাহু।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কি নাম হয়? মুহাম্মাদুর।
রাসূলুল্লাহ।
ওই নূর যখন আকার হয়, নাম হয় অজহুল্লাহ। অজহুল্লাহ মানে সিহারা। এই জন্য মাওলা আলীর নামের সাথে আছে আলী করমুল্লাহ অজহুল্লাহ চেহারা। ওই নূর যখন আকার হয়, নাম হয়ে যায় ইয়াদুল্লাহ। ইয়াদুল্লাহ মানে হইল হাত। ওই নূর যখন আকার হয়, ওর নাম হয়ে যায় মুর্শেদ। কি নাম হয়? কোথায় পাইলাম? সূরা কাফ 17 নম্বর আয়াত। অমা ইউদুলিল ফালান তাজিদালাহুম ওলিয়া মুর্শিদা।
মুর্শিদা।
ওই নূর যখন আকার হয়, নাম হয় অলি, অলি উল্লাহ, লুল্লাহ, অলি
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ। তাহলে এবার তো পাইলেন, এবার কি দেখার যোগ্য হয়েছে? এবার আসেন, ফাতোয়া দিলে কোরআন শরীফে দিও,
হ্যাঁ তাই তো, বাবাজান।
আমাকে উপরে দিও না। আল্লাহ বলছেন সূরা ফাত্তার প্রথম রুকুর 10 নম্বর আয়াত, ইন্নাল্লাযিনা ইউবায়ুনাকা ইউবায়ুনাল্লাহি ইন্নামা ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। আল্লাহ বলছেন, হে আমার রাসূল, কারে কয়? হে আমার, যারা আপনার হাতের মধ্যে হাত দিয়ে শপথ গ্রহণ করছে, যারা আপনার হাতের মধ্যে হাত দিয়ে আনুগত্য স্বীকার করছে, বায়াত গ্রহণ করছে, ইয়াদুল্লাহ মানে হাত, ফাওকাই দিহিম মানে উপরে, আবার যাদের হাতের উপরে আপনার হাত।
আহা
বাংলা বোঝেন? আল্লাহ বলতেছে যাদের হাতের উপরে আপনার হাত, তাদেরকে বইলে দেন ওইটা আপনার হাত না, ওইটা আমি আল্লাহর হাত।
সুবহানাল্লাহ।
ছোট রসুল পাক যখন মক্কা থেকে ঘর থেকে বের হয়ে গেলেন, আল্লাহ বললে এক মুষ্টি ধুলি হাতে নাও, নিক্ষেপ করছে, সবার ভিতর দিয়ে চলে গেছে, ওনারা কেউ দেখছে? হ্যাঁ? আল্লাহ বলতেছে আমার বন্ধু, ওই ধুলা তুমি নিক্ষেপ করো নাই, ওটা আমার হাত দিয়ে আমি নিক্ষেপ করেছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এবার রসুল কি বললেন? আল উলামাউ ওয়া রিসালাতুল আম্বিয়া, আমার উম্মতের মধ্যে এক প্রকারের লোক হবে যারা আমার রিসালত প্রাপ্ত হবে। কি প্রাপ্ত?
রিসালাত।
রিসালাত প্রাপ্ত। ওলামাউ উম্মতি কাম্বি বনি ইসরাইল, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার উম্মতের মধ্যে একটা দল হবে যারা বনি ইসরাইল নবীদের চাইতেও হবে উত্তম। এরা কারা? ওলি আল্লাহ, পীর মুর্শিদ
যারা,
যারা, এরা হলো কালেমা। এরা কি? এরা হলো কালেমা। ছোট, আমার কথায় বিরক্ত হন নাকি আপনারা? আপনার কাছে একটা প্রশ্ন করি, আপনি একটা মাঠের ভিতরতে হাঁটতেছেন, আপনার নামাজের সময় হয়ে গেছে, ওযু করার প্রয়োজন, কিন্তু পানি পাওয়া যাচ্ছে না, আপনি কি করবেন? হ্যাঁ, তায়াম্মুম করে কি দিয়ে? মাটি দিয়ে। এই মাটিতে মানুষ পবিত্র হয়। হ্যাঁ?
যদি পবিত্র হয় মাটি দিয়ে, তাহলে জীবনও কাপড় চোপড় দুমনে
হ্যাঁ, তাই তো, তাই তো, প্রয়োজনে আর মাটির ভিতরে কই রেবো।
কি কয় গড়াগড়ি বাইরে হইতাম, পবিত্র হইতাম।
হ্যাঁ, মাটির ভিতরে।
মিয়া, এই রূপক ভাষাগুলি বুঝতে হবে। এই মাটি তাইমুমের মাটি হইল আল্লাহর ওলিরা, নবীগণ, রসুলগণ, যাদেরকে আচরণ করলে মানুষ পবিত্র হতে পারে।
সুবহানাল্লাহ,
ঠিক কিনা বাজান?
অবশ্যই।
আসতে আর একটা কথা বলি, বিরক্ত হন তো না? লতিফ ভাইকে ধন্যবাদ জানাই। বাবা, অন্য শিল্পীর গান আর আমার গানটা একটু ব্যতিক্রম আছে। এটা আমার পেয়ার্স, এটা আমার সালাত, এটা আমার সাধনা।
হ্যাঁ,
আমি গানের মাধ্যমে আল্লাহকে স্মরণ করি, গানের মাধ্যমে আহলে বায়াতকে স্মরণ করি, গানের মাধ্যমে আমার মুর্শিদকে স্মরণ করি, গানের মাধ্যমে আমার চোখে পানি আসে।
আরে ও
পৃথিবীতে এমন কোন রোগ নাই সে রোগের ওষুধ নাই, ঠিক না? স্বাধীনের আগে বাংলাদেশে হার্ট অপারেশন হইতো না, এখন হয় না ভাইজান?
হয় হয়,
বাইপাস সার্জারি হয়, ফাইরে চুইরে খুইলে মুইলে ফেলাই দিয়ে ওপেন হার্ট
সার্জারি।
সার্জারি করে। কিডনি পাল্টানো যায়, ব্লাড পাল্টানো যায়, দুর্বল হলে ভিটামিন খেয়ে ভালো হয়, গ্যাস্ট্রিক হলে দামি ওষুধ খায়, পেইন হলে ব্যথা হলে ইঞ্জেকশন নিয়ে ভালো হয়। আপনার কাছে একটা জিনিস জানতে চাই, বলতে পারবেন এমন কোন ওষুধ আছে কিনা যা খাইলে মানুষের চরিত্র ভালো হয়?
হয়,
বাবা আছে?
বাবা
আছে নাকি? Tablet, capsule, vitamin, injection, operation. তাহলে মানুষ চরিত্র ভালো করবে কোত্থেকে? আল্লাহ আমাদেরকে জানাই দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মাসাদিকিন। হে বিশ্বাসীরা, তোমরা সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও।
সুবহানাল্লাহ,
কি ওলি আল্লাহ পরশে মানুষ ওলি আল্লাহ হয় নাই?
হইছে বাজান।
হ্যাঁ না ইবনে সিনাই চিকিৎসা করে, হ্যাঁ না ওই যে শিকদার মেডিকেল, না পিজি হাসপাতাল। এই যাদেরকে স্পর্শ করলে চরিত্র ভালো হয় তারা হলো কালেমার প্রকাশ্য সূরা।
সুবহানাল্লাহ,
এই জন্য আপনি গিয়েছেন, যিনি মুর্শিদ তিনি রসুল, ইহাতে নাই কোনো ভুল, খোদাও সে হয়। লালন কয় না এমন কথা আল্লাহর কোরআনে।
কয়
খোলেন কোরআন শরীফ, খোলেন সূরা নিসা দেখেন 151-52 নম্বর আয়াত। ইউরিদুনা আইয়ুফাররিকু বাইনুল্লাহি ওয়া রাসূলিহি উলাইকাল হুমুল কাফিরুনা।
হাক্কা,
পৃথক ভাবিও না, ইচ্ছা পোষণ করিও না। অনেকে পৃথক ভাবে, আল্লাহ রসুলের মধ্যে পৃথক পার্থক্য ভাবে, পৃথক ভাবিও না। যারা পৃথক ভাবিল উলাইকাল হুমুল, কোনো সন্দেহ নাই, কাফিরুনা হাক্কা, পরিষ্কার কাফের হবেন। তোমার জন্য একটা পুরস্কার আছে, মিন আহলাল কিতাবুল মুশরিকিনা ফি নারা জাহান্নামা খালিদিনা।
ফিহা।
এটা দেখবেন, দেখবেন, গোলামি করবেন, পাইরবি করবেন, এরপরে সাক্ষী দিবেন। নসের সাক্ষী দেখলেই দেখলেই বাজার চিনা হয় না, দেখলেই চিনা হয়, দেখলেই চিনা হয় না।
জিনা হয় না।
একটা মানুষকে চিনতে হইলে কমপক্ষে 2, 4, 5, 10 বছর ওই মানুষটার সঙ্গে উঠা বসা করতে হবে, আর বিছনায় থাকতে হবে, একসাথে খাইতে হবে, ঘুমাইতে হবে, তারপরেও ধরা যায় না।
আহ
এজন্য রসুল পাক বলছেন, মান আহাদুন ইল্লা ইবনে আবু তালিবিন, আমারে কেউ দেখে নাই একমাত্র আবু তালিবের পুত্র আলী ছাড়া আমারে কেউ দেখে নাই।
হ্যাঁ
এই কালেমা শাহাদতটা হলো মাওলা আলী, উনি সাক্ষী দিয়েছিলেন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আপনি যখন কামেল মুর্শিদের সাধনার দ্বারায় আল্লাহ পর্যন্ত পৌঁছাবেন, তখন আপনিই কালেমা শাহাদত, আপনি সাক্ষী দিবেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ
নাই।
এই জন্য বাবা, পীর সবাই ধরে, কিন্তু কামেল সবাই হইতে
পারে না। এটা গান।
পারে না। আমার একটা গান গাইতে হবে, সাধক আব্দুর রশিদ সাহেবের একটা গান গাইলই,
আচ্ছা,
এই গানটা একটু খেয়াল করে শুনবেন। আর যখন মানুষ আল্লাহ দেখবে তার কোনো ইবাদত নাই। তুমি ইবাদত করো ওই পর্যন্ত যতক্ষণ পর্যন্ত একিন পরিপূর্ণ না হয়। একিন পরিপূর্ণ হলে খোদার সঙ্গে মিশে যাওয়া, মিশে গেলে আর ইবাদত নাই।
এই বেটা
তখন তারে দেখে মানুষের ইবাদত হয়, তারে দেখলে ইবাদত হয়। এই জন্য সাধক আব্দুর রশিদ সরকার একটা গান আগে করে নেই। এই গানটা একটু শুনলেই আপনি এই কাজগুলি করলে অবশ্যই সেখানে পৌঁছাইতে পারবেন।
পারবে।